আসসালামু আলাইকুম। আজকে আমরা মেলায় গিয়েছিলাম। এখানে অনেক সুন্দর সুন্দর চুড়ি ছিল, চুড়ি কালেকশনগুলো ভালো ছিল। আর এখানে লিপস্টিক, হিজাব পিন, গলার হার অনেক কিছুই পাওয়া যাচ্ছিল। এগুলো দেখে এখন আমরা সামনে আগাচ্ছি যে সামনে কি কি আছে তা দেখার জন্য। এই দোকানটায় এসে দেখি আরও অনেক কিছু আছে। আর হাতে বানানো চুড়িও এখানে দেখা যাচ্ছে। চুড়িগুলো খুব সুন্দর ছিল। তারপর অন্য দোকানে গেলাম, এগুলো ব্রেসলেটগুলো ভালো ছিল কিন্তু খুব কম জিনিস ছিল। এখানে শাড়িও পাওয়া যাচ্ছিল এই দোকানটায়। তারপর এই পাশে ছিল হলো থ্রি পিসের কালেকশন, অনেক ধরনের থ্রি পিস ছিল এখানে। থ্রি পিস দোকানের সামনে একটি ইয়ারিংয়ের দোকান ছিল। এই ইয়ারিংগুলো সুন্দর ছিল, কিন্তু এগুলো মার্কেটে পাওয়া যায়, মার্কেটে আরও কম দামে পাওয়া যায়। আর এখানে সব কিছুরই বেশি বেশি দাম বলছিল, তাই আমরা এখান থেকে কিছুই কিনিনি। তারপর একটা খেলনার দোকানে আসলাম। এখানে অনেক সুন্দর সুন্দর খেলনা ছিল। যেমন এই খেলনাটা খুব ইউনিক ছিল, নতুন। এখানে বাবেল স্লাইম পাওয়া যাচ্ছিল। এই হেলিকপ্টারটা খুব সুন্দর লেগেছে। এখানে সাইন পেনও আছে। তার পাশে একটি ইয়ারিংয়ের দোকান ছিল। এই ইয়ারিংগুলো অনেক সুন্দর ছিল। হিজাব পিনটাও অনেক সুন্দর। ওই দোকানের থেকে এই দোকানে অনেক জিনিস ছিল। এগুলো সবই মার্কেটে পাওয়া যায়। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে রেস্টুরেন্টে খেতে চলে আসলাম। এই রেস্টুরেন্টটা অনেক ভালো ছিল, সুন্দর করে সাজানো ছিল। তারপর আমি খাবারের মেনু কার্ডটা দেখছিলাম যে খাবারে কি কি আছে। এখান থেকে আমি চিকেন লুডুস আর চিকেন শর্মা আর হট ক্যাপাচিনো অর্ডার করে দিলাম। এখন খাবার আসার পালা। না, খাবার চলে এসেছে। এখানে আমাদের চিকেন লুডুসটা চলে এসেছিল আগে, তাই আমরা খাওয়াও শুরু করে দিয়েছি। চিকেন লুডুসটা খুব ভালো ছিল আর শর্মাটাও চলে এসেছে। দুটো খেতেই অনেক মজা ছিল। আমার বেশি চিকেন লুডুসটা বেশি ভালো লেগেছে।
আমার আজকে আউটফিট ছিল হোয়াইট কালার। চিকেন লুডুস খাওয়ার পরে আমরা কোক নিয়েছিলাম আর হট ক্যাপাচিনোর ভিডিওটা নেওয়া হয়নি। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।